তোমার কাছে আসলাম একটু কথা কইতাম, দরকারি কতই।
ও বইয়েন না।
গো আমরা তো ফলের ব্যবসা করি, তো কতলা আমটা ফুচ্চা দিছে, ফুচকা তো আবার এই ফসা আমটি খাই বালাপা ওনা আনবানি, আনলে ফালাইতাম নাই।
না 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 না, এটা কি তা করতেছেন আপনি? না না, হালাই দেন হালাই দেন, এটা পচা পচা আমরা খাই না।
না আবার ফুচকে নিয়ে আমার লোকে ক্যাশ ক্যাশ করে, এর লিগে আসলাম আর কি কইতাম।
আরে না গো না, আমার গাছের আম কত নষ্ট হয়েছে, কত ফালাইছি আমি। আমি বালা আমই খাই না, আর পচা আম খামু দূরু।
চা খাইবেন নি?
চা তো সকালে এক কাপ খাইছি, না খাইলে তো আবার রাগ হইবা। দো দো, আমি কেউ মনে কষ্ট দিতাম চাই।
আচ্ছা তোলে বন। এই শুনো শুনো রে, ওই দোকান থেকে এক প্যাকেট বিস্কুট লই আছে বাবা, ওই তো ঠাম্মা আইছে।
কি বিস্কুট আনাইবা? ও গুড্ডি বিস্কুটটি আনাই, ওইটি আমার পছন্দ, অন্য দিয়ে আমি খাইতাম পারি না, ভাল লাগে না।
এখন দোকানও যাইয়া দেহুক, যে বিস্কুট থাকবো এটুই আনবো।
আচ্ছা বইয়েন, আমি এই চাটা কইরা লই আই.
আনাও আনাও,
হ্যাঁ বইয়েন, চাটা কইরা আনি।
মা গো মা, বই থেকে ওয়াত লাগে। ইটি আবার কি ফুল, গন্ধ বন্ধ নাই।
কিনে আনছি। হ্যাঁ, মাংনা জিনিস এক খাইলো আবার লাভ আছে।
সুপারটা তো নরম, কইকে দিয়ে দিছে নাকি? তা ভালো কি লাগে জাম করতে? হুম, ভালোই লাগে।
আইয়ে আইয়ে না ভদ্রভাবে না বলি তো
নেন ধরেন।
হাল্লা সাদি দিল, বিস্কুট আনাইছে।
কিতারে বিস্কুটের কথা কি বেডির মনও নাই না কিতা বিস্কুট দিয়ে দিল না?
এই আপনার মায়া ভালো আছে নি? বিয়া দিছেন যে?
হ, তাই খুব সুখে আছে। তাই জামার বাড়ির তো ওই তোমার দশতলা বিল্ডিং।
না আর বইয়ে থাকলে হইতো না, একটা না একটা প্ল্যান করতে হইব, বিস্কুট খাওয়ানো লাগবো।
আগো কইও না, এদিন জামাইটা ব্যাগের থেকে উইরা যাইয়া করছে জানো।
এরা কেমনে পড়ছে? বাইকের থেকে কত দূরে গিয়ে পড়ছে?
মনে করো আমার থেকে ওই তোমার বিস্কুটের প্যাকেটটা রাখছো যে, এ দূরা দূরে মনে যাইয়া পড়ছে।
টিকা ওই তোমার বিস্কুটের প্যাকেটটা রাখছো যে এ দূর।
আরে আমি তো আপনার বিস্কুট প্যাকেটটা দি বিস্কুট দিতাম ওই বিল্লা গেছি গা। এরাম আরে কইেন না, কথায় কথায় আমি কার কইয়া লাভ নাই, কথায় একটা আনাইছি বিস্কুট আপনারা দিতাম ওই বিল্লা গেছি।
আগো আমার তো বিস্কুটের নেশা নাই, না দিলে ওই তো।
হুম, আমার লেগে হুনাই আনছে, আবার আমারই দিত না। আমি কি বিস্কুট খানা ছাড়া যাইতাম?
এখন আমার তো নেশা নাই বিস্কুটের, দিন।
আরে খান খান খান।
আচ্ছা তইলে ফসাগুলো আম দিয়ে ফুইকা আনতো না, তইলে আমি যাই গা, দেরি হয়ে যাবে আমার।